আসসালামু আলাইকুম সবাইকে biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। ৯ মার্চ ২০২৫। পুলিশকে সহায়তায় বেসরকারি নিরাপত্তা বাহিনীর কতজনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে? ৫০০ জন। 1/11 বা ১/১১ বলতে কোন সময়কে বোঝায়? ২০০৭ সালে ১১ জানুয়ারি। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কতজন নারীকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়? ৫ জন নারী এবং বাংলাদেশ নারী ক্রিকেট দল। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছে প্রকৌশলী সিরাজুল ইসলাম। জুলাই গণঅভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা ১১ জন। বড়াল নদের অবস্থান কোন জেলায়? রাজশাহী। ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসি বর্তমান সদস্য ৫৭। ফিলিস্তিনের গাজা পুনর্গঠনের জন্য আরব দেশগুলো কত বিলিয়ন ডলার তহবিল গঠনের ঘোষণা দিয়েছে? ৫৩ বিলিয়ন। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র। পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ২০২৭ সালে। ধন্যবাদ সবাইকে।